দশ পিস মাত্র আঠারোশো টাকায় নতুন কালেকশন। এই যে দেখেন পাকিজা তাওয়াক্কেল,
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু ভাইরাল ডিজাইন, জমজম কোম্পানি, নতুন কালেকশন কিন্তু চলে আসছে, ঠিক আছে?
এই যে দেখেন তারপর তার ব্যাক সাইডে সেলার হচ্ছে আড়াই গজের মধ্যে, রাজা হোটেল মালার একদম দেখেন ফ্রি সাইজের।
ডিজিটাল প্রিন্টার হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই
এটা গরমে একটা চরণ অফার দিব, গরমের মধ্যে যে সবটা আছে একদম সেম হচ্ছে ব্যাক পার্ট, আতার পার্ট নিচে আছে পাকিস্তানি সিকোয়েন্স, ক্যাটালগ সেটিং থাকবে একবার, চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অনেক।
সেটিং থাকবে
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ জানা আরো বিশ টাকা কম। যেগুলো মেটটা, এই যে ব্যাক পার্টটা, এটা আতার পার্ট নিচে আছে, হ্যাঁ কুরবানির জন্য করা হয়েছে এটা।
এক পার্টটা হচ্ছে এই টাইপের হবে। কুরবান কালেকশন এটা। আচ্ছা,
সামনের পার্টিটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে আতার পার্ট, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন,
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু। প্রেমে না পড়ে কিন্তু উপায়
এই যে দেখেন অন্য পাঁচ হাতে, ওনার মধ্যে সিকোয়েন্স আছে, আরই শুদ্ধ আছে।
পাঁচ হাতের নামাজিও না, পাঁচ হাতে না।
এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওন্না বিশাল বড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি থ্রি পিসের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু চলে আসছি থ্রি পিসের জন্মভূমি মাধবদী নরসিংদী অবস্থিত মাধবদী বাস স্ট্যান্ডের জেবি জামান টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আলপনা থ্রি পিসের মধ্যে। তো চমৎকার সব থ্রি পিসের কালেকশন দেখানোর চেষ্টা করে আজকে আপনাদেরকে। সামনে কিন্তু কুরবানি চলে আসছে, আর কুরবানি কেন্দ্র করে কিন্তু গরম গরম অফার আজকে চলে আসে বাবু ভাই আমাদের জন্য থ্রি পিস নিয়ে, নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনলাম এই গরমে নাকি খুব গরম একটা অফার রাখছেন আপনি, কি বললেন তো ভাই?
হ্যাঁ ভাই গরমে একটা চরণ অফার দিব গরমের ভাই, আজকে কড়া একটা অফার দিব ভাই তিরিশ পিসে।
কি দিবেন ভাই আজকে বলেন তো? তাই শুনি অফারটা কি ভাই?
হ্যাঁ ভাই অফারটা হইবে ভাই দশ পিস মাত্র আঠারোশো টাকায়।
দশ পিস আঠারোশো টাকা।
হ্যাঁ দশ পিস মাত্র আঠারোশো টাকায়।
ভাই কি এটা, কি থ্রি পিস নাকি?
হ্যাঁ যান দশ পিস আঠারোশো টাকা দিয়ে। হ্যাঁ ভাই তিরিশ পিস।
সত্যি তো?
হ্যাঁ সত্যি তিরিশ পিস।
দশ পিস থ্রি পিস আঠারোশো টাকা।
হ্যাঁ দশ পিস তিরিশ পিস আঠারোশো।
দিয়ে তো একটু স্যাম্পল গুলো দেখিবে আপনার।
এই যে এটা হচ্ছে এরকম হবে।
এই দশ পিস আঠারোশো টাকার মধ্যে এটা একটা স্যাম্পল নাকি?
হ্যাঁ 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 এই যে এটার একটা স্যাম্পল এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি প্রিন্ট নাকি? হ্যাঁ আচ্ছা, প্রিন্টের এটা জয়পুরি।
হ্যাঁ এটা প্রিন্টের। এই যে দেখেন জয়পুরি, এটা জয়পুরি। এই যে ওন্নাটা হবে, এই যে সালোয়ারটা হবে এক কালারের, ওন্নাটা হবে সাড়ে চার হাতের।
হুম, সাড়ে চার হাতের ওনা।
হ্যাঁ সাড়ে চার হাতের ওন্না।
আচ্ছা, এগুলো হচ্ছে দশ পিস আঠারোশো টাকা।
হুম দশ পিস আঠারোশো।
রং কস কি থাকবে নাকি ভাই?
হ্যাঁ রং কোষ গ্যারান্টি আছে।
কাপড়টাও ঠিকঠাক আছে তো?
হ্যাঁ কাপড় ঠিক আছে।
ছিঁড়া ছিঁড়া যাবে না তো আবার?
না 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 না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পিরিয়ড দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তারপরে ভাইয়া
তারপরে আছে একটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পিওর সুতি।
ওকে, আচ্ছা এটা কি আপনার ক্যাটালগ সহ নাকি? হ্যাঁ সেটিং থাকবে
হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে একবার, চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অনেক অ্যাভেলেবেল। এই যে দেখেন,
তো দেখা যাচ্ছে। আচ্ছা, স্লিভসের কাপড় কি আলাদা থাকবে মাঝে না এটা?
হ্যাঁ এই যে এই যে দেখেন আতার পাটে যে মাঝখানে আছে, এই যে ব্যাক পাটিটা।
আচ্ছা মাঝেরটা, আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই যে সালোয়ার আছে হচ্ছে সোয়া দুই গজের সালোয়ার, অন্য আছে পাঁচ হাতের।
সোয়া দুই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজিও না না?
এই যে হ্যাঁ পাঁচ হাতের নামার জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়তেছে কত? দুশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কটা করে থাকবে?
চারটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে।
তারপরে আছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ, আরো বিশ টাকা।
হ্যাঁ জানা আরো বিশ টাকা কম। হ্যাঁ আরো বিশ টাকা কম।
ভাই আপনার এখানে আসলে কিন্তু আমার অপেক্ষা থাকে একটা, বিয়স অপেক্ষা থাকে একটা।
হ্যাঁ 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 তাই জন্যই তো অফার দেওয়া হইতেছে সব দিন মধ্যে।
কত? তিনশো তিরিশ।
হ্যাঁ সব দিন মধ্যে অফার দেওয়া হইতেছে।
আর কমাবেন না ভাইয়া?
তিনশো তিরিশ টাকা বা এটা কমাই দেওয়া হইছে বিশ টাকা।
আর একটু কমাই দেন,
যান যান তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা।
আচ্ছা তিনশো বিশ টাকা পিস করে নিলাম কিন্তু, ঠিক আছে ভিউয়ার্স।
এই যে দেখেন ব্যাকপার্টটা, আতার পাট নিচে আছে, আতার পাট নিচে।
থ্রি পিস পাচ্ছেন। আচ্ছা ব্যাকপার্টটা তিনশো বিশ টাকার মধ্যে,
এর সেলোয়ার আছে আড়াই গজের পিওর সুতির মধ্যে।
পাক্কা আড়াই গজ হবে এটা, হান্ড্রেড পার্সেন্ট কটন না?
হ্যাঁ পাক্কা আড়াই গজের পিওর সুতির মধ্যে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের না, বিশাল বড় নামাজি না।
বিশাল বড় সাইজ, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন, তারপরে আছে হচ্ছে একটা গুল আহমেদ, হুম গুল আহমেদ, গুলা গুল আহমেদ কিন্তু দুই ধরনের হয়, যেরকম একটা আছে হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদ, আর একটা হচ্ছে নর্মাল গুল আহমেদ।
ওকে, গুল আহমেদ। আচ্ছা, যেমন
তো আমাদের কাছে দুটোটাই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনার হাতেরটা কি? আপনার হাতেরটা এখন কি আছে? এটা প্রিমিয়াম না নর্মাল?
এটা হচ্ছে নর্মাল গুল আহমেদ, নর্মাল, হ্যাঁ নর্মালটা এটা দিতেছি মাত্র চারশো বিশ টাকায়।
নর্মালটা প্রাইস কত দিচ্ছেন ভাই এটার? চারশো বিশ টাকা পাচ্ছেন আপনার যে নর্মাল যে গুল আহমেদটা, তাই না?
হ্যাঁ চারশো বিশ টাকায় গুল আহমেদটা। হাও হাও নিচে আছে আতার পাট, এই যে ব্যাক পাটটা, এই যে সেলোয়ার আছে আড়াই গজের সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে আড়াই গজের সেলোয়ার।
নিচে হচ্ছে স্লিপসের কাপড়টা আপনার আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের, হুম,
তারপরে ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের, হুম পাঁচ হাতের ওড়না, এই যে দেখেন,
পাঁচ হাতের ওড়না। ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গুল আহমেদ নর্মালটা, এটা না
হুম নর্মাল গুল আহমেদ। তারপরে এটা কিন্তু ফ্রি সাইজের বডি, হ্যাঁ ফ্রি সাইজের বডি, হ্যাঁ সবাই কিনতে পারবো।
ফ্রি সাইজ একবারে, যত হেলদি হোক সবাই পড়তে পারবে।
তারপরে আছে যে অরিজিনাল গুল আহমেদ, যেটা প্রিমিয়াম গুল আহমেদ, এই যে এটার বডি সামনের পার্টটা এটা,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কিন্তু বেশ দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু, এটা একদম প্রিমিয়াম অরিজিনাল যে গুল আহমেদটা, ঠিক আছে?
এই যে দেখেন আতার পাট নিচে আছে, হ্যাঁ অরিজিনাল যে গুল আহমেদটা, এই যে ব্যাক পার্টটা এটা আতার পাট নিচে আছে।
ব্যাক পার্টটা হচ্ছে এই টাইপের হবে। হুম হুম,
তারপরে সেলার হচ্ছে আড়াই গজের, আড়াই গজের সেলার, পিওর সুতির মধ্যে অন্য আছে পাঁচ হাতের।
সেলোয়ার হচ্ছে পাক্কা আড়াই গজের। ওকে, পাঁচ হাতের নামার জন্য পেয়ে যান।
হ্যাঁ
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কি কালার থাকবে নাকি?
হ্যাঁ প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবো, ডিজাইন আছে অনেকগুলো, হ্যাঁ ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে।
এবং অসংখ্য ডিজাইন থাকবে। আচ্ছা, কালামকারী ভাইরাল ডিজাইন, একদমই কি নিউ কালেকশন, কুরবান কালেকশন এটা?
কালামকারী নতুন আইছে ডিজাইন, ভাইরাল ডিজাইন কালামকারীর, হুম ভাইরাল ডিজাইন, হ্যাঁ একদম নিউ কালেকশন, মাত্র হ্যাঁ কুরবানির জন্য করা হয়েছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে কুরবানিদের জন্য কুরবান কালেকশন, নিউ কালেকশন কালামকারী।
এই যে দেখেন নতুন, একদম নতুন।
বাহ, চমৎকার।
এটা হচ্ছে সামনের পাট, আতার পাট নিচে আছে, এই যে ব্যাক পার্ট,
হুম, ব্যাক পার্টটা হচ্ছে এটা ফ্রি সাইজ না? এটা
হ্যাঁ ফ্রি সাইজের। এই যে সেলোয়ার হচ্ছে পিওর সুতির মার্শালাই সেলোয়ার, মার্শালাই সেলোয়ার, আড়াই গজের সেলোয়ার, একদম পিওর, হ্যাঁ পাক্কা আড়াই গজের আছে।
মার্শাল আর্ট সেলার। আচ্ছা, পাক্কা আড়াই গজ আছে না? আচ্ছা ঠিক আছে,
তারপর ওড়না হচ্ছে পাঁচ হাতের, এই যে দেখেন, এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
প্রত্যেকটাই কিন্তু আপনারা ওনা পেয়ে যাবেন একদম পাঁচ হাতে নামার জন্য, ঠিক আছে? বিশাল বড় সাইজ কিন্তু, হ্যাঁ। ওকে, ম্যাচ করে কিন্তু থাকবে এগুলা।
তারপরে হচ্ছে পাকিজা মালহার,
পাকিজা মালহার, এটা কি অরিজিনালটা নাকি?
হ্যাঁ পাকিজা মালহার অরিজিনালটা, এটা ক্যাটালগ ম্যাচ করা আছে, সেটিং কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, কারিগরি ডিজাইন আছে।
ক্যাটালগ ম্যাচ করা? ওকে,
এই যে এটা হচ্ছে সামনের পার্টটা,
ফ্রন্ট সাইডটা হচ্ছে এই টাইপটা হবে না, এই পাশটা না?
এই যে সামনের পার্ট এটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে হাতার পার্ট এক্সট্রা আছে এটার লগে।
আচ্ছা, হচ্ছে এটা। ওকে,
তারপর সেলার হচ্ছে আড়াই গজের পিওর সুতির মধ্যে থাকবে, মার্শালাই ছিল।
হুম,
তারপর অন্য হচ্ছে পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতে নামার জন্য। আচ্ছা,
এই যে দেখেন ডিজিটালের মধ্যে,
প্রত্যেকটাই ডিজাইন কিন্তু খুব চমৎকার, একদম কিন্তু আপডেট কালেকশন কিন্তু প্রত্যেকটা, ঠিক আছে?
হ্যাঁ ডিজিটাল মাত্র চারশো ষাট টাকা দিতেছে, হ্যাঁ চারশো ষাট টাকার মধ্যে।
চারশো ষাট, আর কমাবেন না ভাইয়া?
বাড়িটা কমানো হয়েছে একবার তিরিশ টাকা কম, হ্যাঁ কমাই দিচ্ছে।
একবারই কমাই দিয়েছেন।
পাকিস্তানি বার্জি ফ্রি সাইজের, হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে পাকিস্তানি বার্জি।
আচ্ছা, পাকিস্তানি বার্জি এটা না? হুম হুম
এটা হচ্ছে সামনের পার্ট, আতার পার্ট নিচে আছে, এই যে ব্যাক পার্টটা। তারপর হচ্ছে সেট, এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের সালোয়ার, মার্শালাই সালোয়ার, ওড়না আছে পাঁচ হাতের, হুম পাঁচ হাতের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না।
হুম, পাঁচ হাতের ওড়না।
এই যে দেখতেছেন, এটা প্রাইস দিতেছি মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো তিরিশ টাকায়।
প্রাইস কত দিচ্ছেন এটা? পাঁচশো তিরিশ।
আর কুরবানি ঈদের নতুন কালেকশন।
কুরবানি ঈদের নতুন কালেকশন।
এই যে দেখেন পাকিজা তাওয়াক্কেল, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজ, হাতার পাট নিচে আছে, এই যে ব্যাক পার্টটা এটা
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু, হ্যাঁ কালারটা একদমই ফ্রি সাইজ কিন্তু, ঠিক আছে? ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু ম্যাক্সিমাম গুলোরই একই ধরনের প্রায়। হ্যাঁ,
একই হয়। এই যে সেলার হচ্ছে আড়াই গজের, আড়াই গজের সেলার, অন্য হচ্ছে পাঁচ হাতের।
হুম,
এই এই যে দেখেন ওন্না কি কি বড় দেখেন ওন্নাটা, ফ্রি সাইজের ওন্না, একদম যত মোটা মানুষ আছে কিনতে পারবো আমরা।
ওনাটা হচ্ছে পাঁচ হাতের। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা এটা দিতেছি মাত্র পাঁচশো আশি যান, পাঁচশো আশি টাকা দিতেছি, ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি।
পারিজামাল সেটিং কালার থাকবে চারটে করে ডিজাইন, চারটে করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল অনেকগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অ্যাভেলেবেল।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে।
আতার পাট নিচে আছে, এই যে এটা হচ্ছে সামনের পাটটা, এই যে ব্যাক পাটটা,
আচ্ছা, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট না এগুলো?
হ্যাঁ এটা ডিজিটালের মধ্যে। এটা সালোয়ার এক কালার হবে আড়াই গজের, অন্য হবে পাঁচ হাতের।
হুম, পাঁচ হাতের ওড়না।
হুম পাঁচ হাতের ওড়না,
আচ্ছা, এখন ম্যাক্সিমাম ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাতে করে হয়, তাই না?
হ্যাঁ পাঁচ হাতের ওড়না হয়ে গেছে।
আচ্ছা,
এই যে দেখেন,
আপনারা সম্পূর্ণ হোলসেলার, রাইট?
হ্যাঁ হোলসেলার। যে এটা দিতেছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটালের।
ছয়শো পঞ্চাশ ওটা ডিজিটাল। আচ্ছা,
তারপরে হচ্ছে একটা জমজম ভাইরাল ডিজাইন, এই যে দেখেন, হুম ডিজিটালের মধ্যে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ,
চলে আসছে, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টার না এটা? আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু, ফ্রি সাইজ। যত হেলদি আপুরে হন না প্রত্যেকের কিন্তু খুব পারফেক্ট হবে এটা, ঠিক আছে?
সবাই কিনতে পারবে এটা।
সবাই পড়তে পারবেন চাইলে কিন্তু।
এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ার হচ্ছে মার্শালাইজ সালোয়ার আড়াই গজের।
আচ্ছা, আড়াই গজের মার্শাল সালোয়ার, ঠিক আছে, ওকে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ওনাটা পাঁচ হাতের ওনা। এই যে দেখেন,
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু, প্রেমে না পড়ে কিন্তু উপায় নেই বলা চলে, ঠিক আছে?
এই যে ডিজিটালের মধ্যে কিন্তু এটা মাত্র দিতেছে হচ্ছে সাতশো টাকার মাল দিতেছে ছয়শো পঞ্চাশ টাকায়।
ডিজিটালের ছয়শো পঞ্চাশ। আর একটু কমাই দেন ভাইয়া, আর একটু কমাই দেন ভাইয়া,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি। না ভাই এটা একদম অফার দিয়ে যান যান আরো দশ টাকা কম।
ছয়শো চল্লিশ।
এটা বলে কাটওয়ার্ক সিকোয়েন্স।
কাটওয়ার্ক সিকোয়েন্স। আচ্ছা,
এই যে দেখেন, এই যে জারা কটন, এটার নাম হচ্ছে জারা কটন।
ওয়াও, টোটাল একটা আনকমন ধাঁচের কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু এদিক দিয়ে দেখাইলে বোঝা যাবে একদম সিকোয়েন্সটা কিরকম ডিজিটালের মধ্যে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটা হচ্ছে, এই যে আতার পাটটা একটা আছে, এই যে ব্যাক পার্টটা, আতার পার্টটা আর ব্যাক সাইডে একসাথে আর কি।
হুম, ব্যাক পার্টটা সেই টাইপের হবে,
তো এটা ওড়নাটা সেলার হচ্ছে আড়াই গজের মধ্যে। এই যে দেখেন ওড়না পাঁচ হাতে, হ্যাঁ পাঁচ হাতে নামাজ, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্স আছে।
পাঁচ হাতের নামাজিও না। বাহ, এটার মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, তাই না, ফুল বডিতে?
হয় এই যে কাটওয়ার্ক করা আছে পিছনে, এই যে দেখেন সাইড দিয়ে, এই যে এই যে এদিক দিয়ে বোঝা যাবে, এই যে কাটওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, জুম করে যদি দেখা আপনাদের তাহলে হয়তো বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? এই যে দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে।
এটা দিতেছে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
কত দিচ্ছেন এটা? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায়, এটাই একদম।
এটা কি ফিক্স আর কিছু কমা দিবেন ভাইয়া? একদম ফিক্স না?
হুম তারপরে হচ্ছে হচ্ছে একটা দিতেছে, এটা হচ্ছে রাজা কটন, রাজা কটন মালহার, রাজা কটন মালহার, একদম দেখেন ফ্রি সাইজের, এটা ডিজিটালের মধ্যে, ডিজিটালের মধ্যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আতার পার্ট এক্সট্রা আছে নিচে।
সাতশো পঞ্চাশ। রাজা রাজা বটো না? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের, নিচে হচ্ছে সিকোয়েন্সের কাজটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর।
তারপর সালোয়ারের কাপড় হচ্ছে আড়াই গজের পিওর সুতির মধ্যে, মার্শালাইজ সালোয়ার, একদম পাঁচ হাতের মধ্যে ওড়না। এই যে দেখেন বডির মধ্যে যে সাপটা আছে একদম সেম এই সাপটা আছে ওনার মধ্যে।
আচ্ছা, সেম ম্যাচ করা আছে একবার। হ্যাঁ, ওকে, কত দিচ্ছেন এটা?
হও এই যে এটা দিতেছে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ ফিক্সড।
আটশো পঞ্চাশ ফিক্সড। আচ্ছা,
তারপরে হচ্ছে একটা আরি কাজের মাল দেখায় ডিজিটালের মধ্যে, আরি কাজের, হ্যাঁ আরি কাজের।
ডিজিটালের মধ্যে আরি কাজ। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, চোখে লেগে থাকার মতো কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন ডিজিটালের, এই যে আরি কাজ করা মাল ফ্রি সাইজের কিন্তু।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা আছে, প্রিন্টগুলো কিন্তু চমৎকার। সিকোয়েন্সের কাজও করা আছে নাকি?
হ্যাঁ সিকোয়েন্সেরও আছে, মাঝে মধ্যে সিকোয়েন্স আছে, হ্যাঁ দুটোটা একসাথে আছে।
হ্যাঁ, সিকোয়েন্স প্লাস আরি কাজ দুটোই আছে একসাথে। আচ্ছা আচ্ছা,
যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আতার পার্ট নিচে আছে, ওনার মধ্যেও সিকোয়েন্স আছে এটা।
চমৎকার।
এই যে এটা হচ্ছে সালোয়ার এক কালার হবে আড়াই গজের।
এই যে এই যে ওন্নাটা, এই যে ওন্নার মধ্যে সিকোয়েন্স আছে, আরি শুদ্ধ আছে, সিকোয়েন্স আরি দোনটাই আছে।
আচ্ছা, অন্যটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ হাতে না, আর এই সহ সিকোয়েন্সের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, জান আরো পঞ্চাশ টাকা কম, হ্যাঁ নয়শো টাকায় দিয়ে দিতে।
নয়শো পঞ্চাশ, নয়শো
তারপরে ভাই একটা এই যে দেখেন পাকিস্তানি সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে কিন্তু এটার কালার আছে, সিকোয়েন্সের মধ্যে ডিজিটালের মধ্যে একবারে দেখেন।
পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, ওয়াও, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন ব্যাক পার্টটা, আতার পাটাসটা আছে, ওনার মধ্যে সিকোয়েন্স থাকবে।
আচ্ছা, হুম,
এই যে সেলার হচ্ছে মার্শালাই সেলার আড়াই গজের, এই যে ওনার মধ্যে সিকোয়েন্স থাকবে, এটা ডিজিটালের ওনা থাকবে। এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওনা, বিশাল বড়।
চোখ জুড়ানো অবস্থা ভাই, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো অবস্থা ডিজিটালের মধ্যে না।
এই যে দেখেন ডিজিটালের মধ্যে কিন্তু সিকোয়েন্স। হ্যাঁ ওইটা এটা দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সিকোয়েন্স কত দিচ্ছেন এটা ভাইয়া? এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকায়।
এই সবটা কিন্তু অবস্থিত মাধবদী বাস স্ট্যান্ডের মধ্যে, জেবি ডায়মন্ডের সেকেন্ড ফ্লোরের মধ্যে। আর যারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো পরিশেষে আলপনা থ্রি পিসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একইভাবে থাকে। আল্লাহ হাফেজ।